তামিম ইকবাল তেড়ে গিয়েছিলেন কার দিকে? নুরুল হাসান সোহানের ৭ বলে ৩২ রানের ইনিংসের পর আসলে কারো পক্ষে তামিমের দিকে তাকানোর উপায় ছিল না। তবে টেলিভিশন ক্যামেরায় স্পষ্ট দেখায় ফরচুন বরিশালের অধিনায়ক যেন কার দিকে তেড়ে যাচ্ছেন। আসলে তামিম ছুটে যাচ্ছিলেন বিশ্বের অন্যতম সেরা এক ইংলিশ ওপেনারের দিকে। ম্যাচ শেষে সোহান বলেন,
এটা আমি খুব কাছ থেকে দেখি নাই, বাট আমি মানে আমিও এদিকে আসার পর দেখেছি, মানে শেষ পর্যায়ে যখন ব্যাক করেছি আমি আসলে যাওয়ার পর হয়তো বুঝতে পারবো যে কী নিয়ে আসলে হয়েছে, বাট কিছু একটা হয়েছে, আমিও এটা দেখেছি, বাট আমি ছিলাম না ওখানে।
কি ঘটেছিল তখন? নাটকীয় ম্যাচ শেষে দুই দলের খেলোয়াড়েরা ড্রেসিং রুমে ফিরছেন, ফেরার পথে হাত মেলাচ্ছেন একে অন্যের সঙ্গে। ক্যামেরার কেন্দ্রবিন্দুতে তখন সোহান। হঠাৎই দেখা যাচ্ছে সোহান যেন কাকে আটকাতে এগিয়ে যাচ্ছেন। তিনি হলেন তামিম ইকবাল।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
তামিম কাকে যেন শাসাচ্ছেন। সংঘর্ষ এড়াতে তামিমকে টেনে ধরেন রংপুরের টিম ডিরেক্টর শাহনিয়ান তানিম। কাকে উদ্দেশ্য করে উত্তেজিত হয়ে উঠছিলেন তামিম? জানা যায় তামিমের ক্ষোভ ছিল রংপুরের ওপেনার অ্যালেক্স হেলসের দিকে। ম্যাচ শেষে হাত মেলাতে গেলে হেলস নাকি আপত্তিকর মুখভঙ্গি করেন তামিমকে উদ্দেশ্য করে। তামিমও ছাড় দেননি, পাল্টা জবাব দেন, কিছু বলার থাকলে মুখে বলো, বি আ ম্যান। এরপর নাকি তামিম অ্যালেক্স হেলস কিভাবে ইংল্যান্ড দল থেকে নিষিদ্ধ হয়েছিলেন সেটাও স্মরণ করিয়ে দেন। ব্রিস্টল নাইট ক্লাবের বাইরে মারামারির সেই ঘটনা তো ইংল্যান্ড ক্রিকেটেরই এক ন্যাক্কারজনক অধ্যায়। সেবার এখনকার টেস্ট অধিনায়ক বেন স্টোকসের সাথে নিষিদ্ধ হন অ্যালেক্স হেলস। এরপরই ঘটনা আরও ঘোলাটে হয়। তামিম তেড়ে যান হেলসের দিকে। রংপুরের টিম ডিরেক্টর মাঝখানে চলে না আসলে আসলে বড় গোলযোগ বেঁধে যেতে পারত। অবশ্য দুপক্ষ এই ইস্যু নিয়ে মুখ খোলেনি। সংবাদ সম্মেলনে বরিশালের ব্যাটিং কোচ নাফিস ইকবাল বিষয়টি এড়িয়ে যান। তবে এটাকে সিরিয়াস কিছু মনে করেন না তিনি। বললেন,
খেলার পর আমিও শিওর না, যেহেতু এটা নিয়ে আলাপ হয়নি, উত্তেজিত হয়েছে এটা দেখছি। এবং নর্মালি কি হয়, ম্যাচে একটা হারার পর একটা, স্পেশালি এই ধরনের ম্যাচে ইমোশনটা অনেক ক্যারি করে। সো I hope তেমন সিরিয়াস কোনো কিছু না, নিশ্চয়ই কিছু একটা বলা হয়েছে যেটা হয়তো বা রিয়াকশন ছিল, বাট আমার মনে হয় তেমন কোনো সিরিয়াস কিছু না।
রবিউল ইসলাম রনি, খেলা ৭১।